যখন একই দোয়ার জন্য আপনি বারবার আল্লাহর কাছে হাত উঠান, তাহলে বিশ্বাস রাখুন তার কবুলিয়তের উপরে। আপনার রব আপনাকে বারবার একই দোয়ার জন্য তার সামনে দাঁড় করান, এটা বিনা কারণে তো হতেই পারে না। আল্লাহ দেখছেন যে কিভাবে আপনি একই দোয়া আল্লাহর কাছে মনের গভীরতা থেকে চাইছেন। আপনি তো যতটা সম্ভব চেষ্টা করছেন, অনেক দোয়াও করছেন, মন থেকে চেয়েছেন। আল্লাহ দেখেন যখন আপনি মনের কষ্টে আল্লাহকে ডাকেন, যখন আপনি অশ্রুসিক্ত নয়নে আকাশের দিকে দুই হাত তুলে দোয়া করেন, যখন মানুষের কটু কথা আপনার অন্তরে তীরের মতো বিঁধে, কিন্তু তবু আপনি ধৈর্য ধারণ করেন, সেজদায় ফুপিয়ে ফুপিয়ে কান্না করেন। কিভাবে সম্ভব যে যিনি 70টা মায়ের থেকেও আমাদের ভালোবাসেন বেশি, সে রব তিনি এভাবে দুঃখে কষ্টে আপনাকে রেখে দেবেন, আপনাকে খালি হাতে ফিরিয়ে দেবেন? রব আপনাকে দেখছেন, আপনাকে তিনার আরো কাছাকাছি নিয়ে যাবার জন্যই কবুলিয়তে দেরি করছেন। ইয়াকিন যখন আল্লাহর উপরে, তাহলে ভয় কিসের? যিনি এখনো আপনার সাথ ছাড়েননি, যিনি এত আপনাকে ভালোবাসেন, তিনি কি আপনার চাওয়া পূরণ করতে পারবেন না? বিশ্বাস রাখুন, তিনি এমন মজেজা করবেন যে আপনি অবাক হয়ে যাবেন। কেননা আল্লাহ অনেক মেহেরবান। আপনার দোয়া কবুলিয়তের রাস্তাটা হয়তো একটু মুশকিল, কিন্তু অসম্ভব তো নয়। আপনার হয়তো এখনো খুব কষ্ট হচ্ছে, কিন্তু বিশ্বাস করুন, আপনার গন্তব্য গুণই হবে আর আপনার অশ্রুও সুখেরই হবে। আল্লাহ আপনাকে তার নিকটে নিয়ে যেতে চান, তাই তো তিনি আপনাকে পরীক্ষায় ফেলেছেন। তারপরেই তো আপনার ডাক শুনে নেবেন আর দোয়া কবুল করে নেবেন। যখন আমরা দুনিয়া থেকে আশা ছেড়ে দিই, আল্লাহর মজেজায় অপেক্ষা করি, তখন আল্লাহ সেই মজেজা করে দুনিয়া বাসীকে অবাক করে এবং আপনাকে খুশি করে দেন। আপনি বাস কবুলিয়তে বিশ্বাস রাখুন। যেটা আপনার পক্ষে সম্ভব নয় মনে হয়, সেটাও আপনি হাসিল করতে পারবেন। যেটা পাওয়ার আশা আপনি ছেড়ে দিয়েছেন, সেটাও আপনি পেয়ে যাবেন। তিনি 70 বছর পরে আদম আলাইহিস সালামের তওবা কবুল করেছেন। আপনি তো সেই আদম সন্তান। আপনি হতাশ হয়ে তার কাছে চাওয়া বন্ধ করবেন না, তিনি আপনাকে অবশ্যই দিবেন। ধরে নিন আপনার দোয়াগুলো বাস কবুলিয়তের দরজায় পৌঁছেই গিয়েছে। সুতরাং সবুরের সাথে দোয়া করতে থাকুন। যখন আপনি হেরে গিয়ে ভেঙে যেতে শুরু করবেন, তখন আপনার রব ঠিকই আপনাকে সামলে নেবেন। তিনি আপনাকে একা ছাড়বেন না, আপনার কোনো দোয়াই তিনি রদ করবেন না। আপনি তাওয়াক্কুলের সাথে চান, অতি শীঘ্রই তিনি আপনাকে এত দিবেন যে আপনি সামলাতে পারবেন না। দুঃখের পরেই তো সুখ আছে।
জীবন মানেই তো ভাঙ্গা গড়া, পরিস্থিতি কখনোই একই রকম থাকবে না। দুঃখের সময় ধৈর্য ধারণ করুন আর আল্লাহর উপরে ভরসা করুন, এবং সুখের সময় আল্লাহকে ভুলে যাবেন না, অহংকারী হয়ে যাবেন না। আল্লাহর শুকরিয়া আদায় করুন। মনে রাখবেন, প্রাইজ পাওয়ার আগে কিন্তু পরীক্ষা দিতে হয়। সুতরাং আপনার এই পরীক্ষার পরে আপনি আপনার জীবনের সেরা উপহারটা পাবেন, আপনার দোয়া কবুলের উপহারটা পাবেন। আল্লাহ আপনাকে দেবেন বলেই তো একই দোয়া আপনার মনে বারবার আসছে, আপনার মন সেটা থেকে সরছেই না। শুধু আমাদের তাওয়াক্কুল রাখতে হবে, আমাদের দোয়া করা থেকে পিছিয়ে এলে হবে না, আল্লাহকে রাজি করা থেকে সরে এলে হবে না। আল্লাহর থেকে যারা গাফিল থাকে তারা সবসময় শূন্যতায় ভোগে। আপনি কখনো একা ছিলেন না, আপনার আল্লাহ সবসময় আপনার সাথে ছিল। অনেক কম মানুষ হয় যাদের আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে নফল ইবাদত, আল্লাহর জিকির আজকার করতে পারছেন, এটা কি আল্লাহর রহমত নয়? কে বলেছে যে সবর করা অনেক মুশকিল? যখন মানুষের অন্তর আল্লাহর সাথে জুড়ে যায় তখন সে অসম্ভব জিনিসকেও সম্ভবতায় দেখতে পায়। আল্লাহর ইবাদতে যে কি শান্তি সেটা বুঝতে পারে। এর জন্যই সবুর করাকে আমি মুশকিল নয় বরং আসান মনে করি। এমনও পরিস্থিতি আসবে আপনি ভিতর থেকে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবেন, তবুও সর্বশক্তিমানের উপর বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস হারাবেন না, কখনো তাওয়াক্কুল হারাবেন না। জেনে রাখবেন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। আর আপনি যেটা চাইছেন সেটা একমাত্র আল্লাহ তাআলাই দিতে পারেন, আর দুনিয়ার কোনো শক্তিই আপনাকে দিতে পারে না যদি সেটাতে আল্লাহ তাআলা রাজি না থাকে। তাই তাওয়াক্কুল রাখুন আল্লাহ তাআলার উপর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন এবং দোয়া করতে থাকুন। বিশ্বাস হারাবেন না, সবর করুন ধৈর্যের সাথে। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, কমেন্টে আমিন লিখে দেবেন। খোদা হাফেজ।